নজর রাখছি এই মুহূর্তে সবচেয়ে বড় খবরের দিকে। বড় সড় দুর্ঘটনার কবলে শিয়ালদহমুখী কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস। বড় সড় দুর্ঘটনার কবলে শিয়ালদহমুখী কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস। এনজেপি স্টেশনের কাছে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসকে পেছন থেকে ধাক্কা মারল একটি মালগাড়ি, যার জেরে বেলাইন হয়ে উল্টে যায় এক্সপ্রেস ট্রেনটির শেষ দিকে দুটি কামরা। যদিও এই ঘটনায় ক্ষয়ক্ষতির পরিমাণ এখনো পর্যন্ত জানা যায়নি। বেশ কয়েকজনের হতাহতের খবর পাওয়া যাচ্ছে, সংখ্যা এখনো স্পষ্ট নয়। তবে দুর্ঘটনার অভিঘাতে যেভাবে দুটি কামরা উল্টে গিয়েছে তাতে হতাহতের আশঙ্কা অনেক বেশি মনে করা যাচ্ছে না। তবে আহত হয়েছেন বহু যাত্রী।
ये अभी थोड़ा गंभीर है। ये आप देख रहे हैं कांचनजंगा एक्सप्रेस है, ये पीछे यहाँ पे खड़ा था और पीछे से एक मालगाड़ी आके उसको ठोक दिया। तीन बॉगी अभी तक डिरेल्ड हुआ है, पांच फैटल्टी हुआ है, कैजुअलिटी हुआ है पांच, अभी तक हम रेस्क्यू कर लिया है। और मालगाड़ी का जो आगे का इंजन है वहाँ पे गैस कटर लगेगा, आर पी एफ भी आगे है, हम लोग लोकल पी एस से आगे है, ठीक है।
सर, डेथ कैजुअलिटी कितनी हुई है
अभी तक जो हिसाब है पांच हुआ है, ठीक है,
और कितने लोगों की मौत हुई है?
पांच का मौत हुआ है अभी तक, ठीक है।
अच्छा, और कितने इंजर्ड हुआ है?
इंजर्ड अभी तक twenty-five to thirty nearly, but the injuries are not fatal. We have already rescued them with their luggages. এবং এখানে আমরা हम लोग लोकल का एम्बुलेंस भी हम लोग अरेंज कर चुके हैं, ठीक है। वो जो पैसेंजर्स हैं हम लोग उन लोग को बाहर निकाल के एक यहाँ पे एक मदरसा में कैंप भी सेटअप किया है, वहाँ पे लेके जा रहे हैं और वहाँ से फिर आगे बस लेके एन जे पी तक लेके जा रहे हैं।
सर, कैसे हुआ था सर इंसिडेंट, कैसे हुआ था सर?
इंसिडेंट पीछे से मालगाड़ी आके ये कांचनजंगा जो एक्सप्रेस है, मालदा कांचनजंगा एक्सप्रेस है, इसको पीछे से कॉलिशन हो गया, ठीक है।
और उसके बाद भी।
Thank you.
প্রাথমিকভাবে জানা যাচ্ছে, আগরতলা থেকে ডাউন ট্রেনটি শিয়ালদহের দিকে আসার সময় এনজেপি স্টেশনের প্রায় ত্রিশ কিলোমিটার আগে রাঙাপানি স্টেশন পেরোনোর পর সিগন্যাল না পেয়ে দাঁড়িয়েছিল। সকাল পৌনে নটা নাগাদ পেছন থেকে একটি মালগাড়ি এসে দাঁড়িয়ে থাকা কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের পেছনে ধাক্কা মারে। জানা গিয়েছে, রাঙাপানি স্টেশন পেরিয়ে নিজবাড়ি এবং চটেরহাটের মাঝখানে ফাঁকা জায়গায় এই দুর্ঘটনাটি ঘটেছে। মালগাড়িটি এত তীব্র গতিতে ছিল যে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের পেছনের দিকে দুটি কামরা ছিটকে গিয়ে রেল লাইনের পাশে পড়ে, দুমড়ে মুচড়ে যায় দুটি কামরাই। ফলে কামরার ভেতরে কোনো যাত্রী আটকে আছেন কিনা তা স্পষ্ট নয়। আতঙ্কে অন্যান্য কামরার যাত্রীরাও রেল লাইনের উপরে নেমে পড়েন সকলেই।
Conduct inquiry, et cetera. All details will be shared from the N F S.
কৌশিকদা, তিনটে স্পেসিফিক তিনটে স্পেসিফিক প্রশ্ন।
এখনো পর্যন্ত
একটা হচ্ছে, এখনো পর্যন্ত অসমর্থিত সূত্রে খবর আসছে যে মালগাড়ির ড্রাইভার অর্থাৎ মোটরম্যান, অ্যাসিস্ট্যান্ট মোটরম্যান এবং কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের গার্ড তিনজনের কেউই আর বেঁচে নেই। আপনার কাছে কি খবর?
না, আমাদের কাছে এরকম কোনো খবর নেই। আমাদের কাছে যেটা খবর আছে সেটা আমরা জানিয়েছি, একটি কন্টেনার সার্ভিসের একটা কন্টেনার ট্রেন যেটি ওভারশুট করে কাঞ্চনজঙ্ঘা থ্রি ওয়ান ফোর সেভেনকে, তার ধাক্কা মারে পেছন থেকে। এয়ার পার্সেল ভ্যান যেটি ধাক্কা লেগেছে, এয়ার পার্সেল ভ্যানে কোনো মানে সামগ্রী ছিল না, কনসাইনমেন্ট ছিল না। কিন্তু আমাদের কাছে যেটুকু খবর আছে অফিসিয়াল স্টেটমেন্ট, সেটা হলো দুজনের একটা মৃত্যুর আমরা খবর পাচ্ছি, দুজন মৃত্যুর খবর পাচ্ছি।
কজন?
এনডিআরএফ এর টিম কাজ করছে ওখানে। পনেরো জনের থেকে পনেরোটি অ্যাম্বুলেন্স ওখানে স্পটে আছে। এনকোয়ারি প্রসেস মানে যত তাড়াতাড়ি সম্ভব রেস্কিউ অপারেশন হবে। আমরা মালদা, আলুয়াবাড়ি, শিয়ালদা, হাওড়া বিভিন্ন জায়গায় আমরা হেল্পলাইন বুথ খুলেছি, যাতে যাত্রীদের যারা আত্মীয় স্বজন আছে তারা ওই ট্রেনে যারা যাত্রী আছেন তাদের খবর পেতে পারে। তবে সবাইকে আপনাদের মাধ্যমে আশ্বস্ত করতে চাই, বিশেষ কোনো রকম দুশ্চিন্তার কারণ নেই, কেননা এটা পেছনের কোচটাতে হয়েছে যেখানে কোনো মানুষজন ছিলেন না। আবারও বলছি, পেছনের কোচে হয়েছে যেখানে কোনো যাত্রী ছিল না, তো সেইখানে আপনারা অনেকটাই নিশ্চিন্তে থাকতে পারেন।
এই দুজন কারা?
এই দুজন কারা আমরা দেখছি, তবে যাত্রী নয় এটুকু আমরা আমাদের হ্যাঁ হতে পারে হতে পারে, কিন্তু কারা সেটা জানা যাচ্ছে না।
তার মানে কর্মী, তার মানে কর্মী।
তবে এই ম্যাসিভ স্কেলে যে একটা খবর দুর্ঘটনা হলে সবারই যেটা চিন্তা হয়, সেটা যাত্রীদের মোটামুটি নিরাপদে আছেন বলে আমাদের কাছে তথ্য আছে।
পোস্টাল ডিপার্টমেন্টের একজন এসেছিলেন, তার বাড়ির লোককে খুঁজে পাওয়া যাচ্ছে না, ফুলবাগানে
ঘটনাস্থল থেকে আমরা ঘটনাস্থল
না ঠিক আছে, সেটা তো হবে, মানে আমরা হেল্পলাইন খুলেছি।
বাড়ি। পোস্টাল ডিপার্টমেন্টের কেউ কি ছিল ওই মৃত্যু?
না না জানা যাচ্ছে না, জানা যাচ্ছে না, দেখি এখন জানা যাবে।
আমরা দুর্ঘটনাস্থলের যে ভিডিও এখনো পর্যন্ত পেয়েছি তাতে আমরা একটা আনরিজার্ভ কম্পার্টমেন্ট জেনারেল বগি সেটাকে দুমড়ে মুচড়ে যাওয়ার ভিডিও দেখেছি।
আচ্ছা ঠিক আছে, সেটা তো আমরা এনএফ রেলওয়ে থেকে আরেকটু কনফার্ম হয়েই আপনাদেরকে বলতে পারবো যে ক্যাজুয়ালিটি খবর কত। তো এই মুহূর্তে দুটোই ক্যাজুয়ালিটি আমাদের কাছে অফিসিয়ালি আছে অ্যানাউন্স।
এই নাম বলা যাবে যে দুজন,
কারণ সম্বন্ধে কিছু কি কারণ সম্বন্ধে কিছু কি এখন?
না নেই, না হ্যাঁ এনকোয়ারি হবে, কারণ সম্বন্ধে হ্যাঁ না না কিছু জানা যায়নি, যখনই জানা যাবে।
মানে দুটো নাম কি পেয়েছে?
না না পেলেই জানা যাবে।
এরপরে যেহেতু কলকাতাগামী ট্রেন, তাই পূর্ব রেলের চৌহদ্দির অনেকেই ওটায় আসতে পারেন, তো সেক্ষেত্রে কি ব্যবস্থা করা হচ্ছে?
আমরা হ্যাঁ সেই জন্যই আমরা তো আমরা তো ব্যবস্থা করছি, সেই জন্যই ব্যবস্থা করছি। তো এটা এনে এনএফ থেকে একটা স্পেশাল ট্রেন, লাইনটা তো ওই লাইনেই আসতে হবে, সেই স্পেশাল ট্রেন এনএফ রেল থেকে আমরা ব্যবস্থা করছি যাতে আমাদের এখানকার যেসব যাত্রীরা ফিরছেন তাদেরকে মানে নিশ্চিন্তে এবং নিরাপদে নিয়ে আসা যায় with medical all sorts of medical assistance.
স্পেশাল ট্রেনটা মানে ওখান থেকে, মানে এনজেপি থেকে শিয়ালদা কটায় ছাড়বে ট্রেনটা?
Sealdah আসবে সে দেখছি, আমরা অ্যারেঞ্জ করছি। আর আজকে যে কাঞ্চনজঙ্ঘা যাওয়ার কথা সেটা কিন্তু রাইট টাইমে যাবে বলে আমরা মনে করি, সেটাও একটা বার্তা।
রাতে।
রাতেরটা, রাতের রাইট টাইমে যাবে, রাইট টাইমে যাবে।
রাতেরটা রাইট টাইমে যাবে, রাইট টাইমে।
প্রাথমিকভাবে স্থানীয় বাসিন্দারাই উদ্ধার কাজে হাত লাগান। খবর পেয়ে এনজেপি থেকে রিলিফ ট্রেন পাঠিয়েছে রেল। ঘটনাস্থলে যাচ্ছে উদ্ধারকারী দল এবং পুলিশ। এই দুর্ঘটনার ফলে উত্তরবঙ্গ থেকে উত্তর পূর্ব ভারতগামী রেল যোগাযোগ ব্যবস্থা অবরুদ্ধ হয়ে পড়ার আশঙ্কা রয়েছে। তবে কিভাবে একই লাইনে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস দাঁড়িয়ে থাকা অবস্থায় ওই লাইনের মালগাড়ি চলে আসলো তা নিয়ে উঠছে বড় প্রশ্ন।